সতেরো রেজিস্ট্রেশন, নিউ শেপ করা। এটা হচ্ছে গিয়ে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এই প্রিমিয়র এই লুকটাই আসছে, সর্বশেষ প্রিমিয়র লুক এটাই। এটার দাম যেটা দিব আমরা, এটা অবা-, মানে অবিশ্বাস্য, ঠিক আছে?
কেমনে ভাই অবিশ্বাস্য কিভাবে?
দশের মডেলের দামে দিয়ে দিব আমরা এই গাড়ি।
দশের মডেলের দামে প্রিমিও, তার উপরে আবার শেপটা থাকছে সতেরো।
জি, দশের মডেলের দামে দিয়ে দিব। জি, সতেরো, এটা পঁচিশ পর্যন্ত একই শেপ আসছে, পঁচিশ পর্যন্ত ষোলো থেকে।
দর্শক একটা কথা, মানে এখন চলে পঁচিশ সাল, পঁচিশ সালের এখন এপ্রিল মাস চলে, তো আজকে যে গাড়িটা বানানো হচ্ছে সেটা ওই একই শেপে বানানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একই, হ্যাঁ,
তো আপনি সেটা পাচ্ছেন কত দামে? দশের মডেলের দামে।
দশের মডেলের দামে পেয়ে যাবে, ঠিক আছে?
মানে পঁচিশ সালে দাঁড়িয়ে সেই পঁচিশের শেপেরই একটা গাড়ি দশের মডেলের দামে পাওয়া, তা আবার বাংলাদেশের high demandable car Premio, সেটা কিন্তু অন্যরকম একটা পাওয়া ইনশাল্লাহ।
জি জি জি, Premio, ইয়েস, জি ইনশাল্লাহ।
সো সেটা সম্ভব হচ্ছে আজকে কোথায়, কত নম্বর সেক্টর এটা?
আচ্ছা, এটা চোদ্দ নম্বর সেক্টর, উত্তরা রোড একুশের এ, হাউস ষোলো।
ষোলো নম্বর হাউসে এসে সামনাসামনি দেখতে পারবে।
সরাসরি, হ্যাঁ, সরাসরি সামনাসামনি দেখতে পারবেন আপনি।
আর একটা মজার বিষয়, ইতিমধ্যে অনেকেই দেখছে যে নাম্বারের উপরে লেখা সরাসরি মালিক।
হুম, জি, একদম সরাসরি মালিকের সাথে আপনি কথা, কোনো প্রতিষ্ঠান নাই, সরাসরি মালিকের সাথে আপনি কথা বলে হ্যান্ড টু হ্যান্ড গাড়ি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
তো এইখানেও কিন্তু একটা বিষয় আছে, এটা কিন্তু কোনো প্রতিষ্ঠানের গাড়ি না, মানে কথা একটাই, আসবেন হাউস পার্কিং থেকে গাড়ি দেখবেন, গাড়ি দেখে যদি পছন্দ হয় মালিকের সাথে বসে কথা বলে বিআরটিতে যায় নাম পরিবর্তন করে সাথে সাথে নিতে পারবেন ইনশাল্লাহ।
গাড়ি দেখবেন, হুম, বসে নিয়ে যেতে পারবেন, সাথে সাথে নিয়ে যেতে পারবেন।
মানে সিম্পল ওয়েতে গাড়ি কেনার যদি কেউ সুযোগ খোঁজেন আজকের এই ভিডিওতে পাবেন।
ইয়েস, বিআরটিও আমাদের উত্তরাতে, উত্তরা বিআরটির পেপারসি গাড়ি আপনি।
এই যে এটা কিন্তু বাইশ সিরিয়াল পাইছি, এটা কিন্তু উত্তরা বিআরটির গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনারা মানে এখান থেকে যদি উত্তরা বিআরটির ডিস্টেন্সের কথা বলি, মাত্র পাঁচ মিনিট লাগে গাড়ি নিয়ে যাইতে।
পাঁচ মিনিট, হ্যাঁ,
তো পাঁচ মিনিটে যাই আপনি মানে গাড়ির ডকুমেন্টাল যত কাজ আছে এগুলো কমপ্লিট করে এসে সামনাসামনি গাড়িটা ডেলিভারি নিয়ে যেতে পারবেন, আপনার নামই হয়ে যাবে ইনশাল্লাহ।
কমপ্লিট করে নিয়ে নিয়ে যেতে পারবেন, ইনশাল্লাহ।
তো এই গাড়িটার আসলে রেজিস্ট্রেশন আছে দুই হাজার সতেরোতে, পেপারস কতদিন আছে ভাই?
পেপার দুই হাজার ছাব্বিশ সাল দশ মাস পর্যন্ত আছে, দশ মাস পর্যন্ত আমরা।
ছাব্বিশ সাল দশ মাস পর্যন্ত। এই যে দেখেন উডেন প্যানেলটা দেখেন খুবই চমৎকার আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
আর যদি দেখা অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল করা আছে, সফটওয়্যার এসি পেয়ে যাচ্ছেন, ক্রুজ কন্ট্রোলটা তো খুব সুন্দরভাবে কাজ করে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ইভেন আপনারা যদি দেখেন সিলিংটা খুবই চমৎকার আছে।
জি,
আর মোটামুটি সামনের দিকটা যদি দেখায় একদম যথেষ্ট ভালো আছে ইনশাল্লাহ। শুধু এটাই না, আমি যদি প্রত্যেকটা গ্লাস দেখাই, এই যে দেখেন স্টিকার ইনস্টল করা আছে, শুধু একটা না প্রত্যেকটা টয়োটা স্টিকার সব পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা একদম সামনে পিছনের থেকে শুরু করে সামনেরটাও দেখাই দেন, সামনে পিছনে পুরা গ্লাস অরিজিনাল, একদম অরিজিনাল, ঠিক আছে?
এই যে পিছনের গ্লাসটা দেখেন, এটাও কিন্তু অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
সামনেরটা আমরা একটু পরে দেখাচ্ছি, আগে এই পাশ থেকে একটু ভিতরে কন্ডিশনটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
দরজাটা খুলেছিলাম, এই দরজার বিটগুলো একটু দেখাবো, এই জন্য দেখেন বিটগুলো কিন্তু খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। ভিতরের দিকটা যদি দেখায় দেখেন অনেকটাই ফ্রেশ থাকছে ইনশাল্লাহ। হ্যান্ড স্ট্যান্ড রয়েছে, এখানে আবার পানি রাখার জন্য দুইটা হোল রয়েছে, এই হোলে কিন্তু আপনারা চাইলে
অ্যালোরিং, অ্যালোরিং গুলো খুব খুবই চমৎকার রয়েছে, অ্যালোরিং। হুম হুম, হ্যাঁ, ছয় মাস তো ইজি, এই ছয় মাসে, হ্যাঁ হ্যাঁ, আট মাসে চলে যাবে, একদম ফ্রেশ।
এই যে চাকাগুলো দেখেন ভাই, ছয় মাস যাবে ইনশাল্লাহ, ছয় মাস যাবে, ছয় সাত আট মাসে চলে যাবে ইনশাল্লাহ। যদি সামনেরটা দেখাই, এটাও কিন্তু একই রকম, মানে চারটা টায়ারে তো সেম, চারটা টায়ার ইনশাল্লাহ সেম কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সেম, হ্যাঁ
ছাদটাও যদি দেখাই, অনেকে বলে যে ছাদে অনেক সময় ড্যামেজ থাকে, কিছু পরে দেখা গেছে ট্যাম হয়ে থাকে, ওরকম কোনো কিছু নাই ভাই, ছোটখাটো একটা ড্যামেজ ইনশাল্লাহ নাই, ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওরকম কিছু না, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, একদম Fresh condition.
যদি ব্যাকলাইট গুলো দেখায় দেখেন সেগুলো ভালো আছে, প্রিমিয়াম মনোগ্রামও আপনারা এসে দেখে নিতে পারেন।
হুম, জি,
সো অলমোস্ট আপনারা সম্পূর্ণ গাড়িটা কিন্তু দারুণ কন্ডিশনেই পাচ্ছেন ইনশাল্লাহ। তো এই পাশে আমি একটু টায়ার রিমগুলো দেখাতে চাই, দেখেন সেগুলো ভালো আছে। আর সত্যি কথা বলতে আমি একটু ব্যাকডালাটা উঠাই দেবো, অনেকেই ব্যাকডালা দেখতে চাইবেন, তো ব্যাকডালাটা দেখার ব্যবস্থা করে দিই। আমরা সামনের ইঞ্জিন রুমটাও দেখবো। সো খুলে দিয়েছি, দেখেন একবারে কিন্তু খুলে গেছে, পুশ স্টার্ট গাড়ি। সো এটা একটু যদি আমি দেখাই, এই যে দেখেন সিএনজি পেয়ে যাচ্ছেন কত, আশি লিটারের সিএনজি।
এই হ্যাঁ আসিছি আসলে
মানে অনেকে সিক্স লিটার পেয়েই খুশি হয়ে যায়, বাট এটা আরো বিশ লিটার বেশি আছে। আশি লিটারের সিএনজিতে ভাই এখান থেকে কক্সবাজার ট্যুরে যাওয়া যাবে ইনশাল্লাহ?
জি না না না, এখান থেকে চিটাগং পর্যন্ত ব্রেক দিতে হবে না, চিটাগং পর্যন্ত এক লিস্ট চিটাগং, একদম একদম এক লিস্ট না, একদম পুরোপুরি চিটাগং পর্যন্ত।
এর মধ্যে আর ফুল নিতে হবে, অ্যাটলিস্ট চিটাগং যাওয়া যাবে। আর যদি হিসাব করি, আর যদি ঢাকা থেকে কুয়াকাটা যায় তাহলে তো আর ব্রেক লাগবে না,
না তাহলে পদ্মা সেতু দিয়ে সোজা চলে যাবে, ঠিক আছে।
সোজা চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আশি লিটার সিএনজি যথেষ্ট হবে, তেলের সাথে সাথে সাপোর্ট নিলে লম্বাটা ট্যুর হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস আমি ওনাদের এটা দেখা দিতে চাই, সামনে পিছনে যে গ্লাস অরিজিনাল, এটা আমি দেখা দিতে চাই, কারণ অনেকেই এটা অনেক কিছু মনে করে, ঠিক আছে।
জি,
এই যে দেখছেন একদম অরিজিনাল, সামনের গ্লাসটা একদম অরিজিনাল, আর হিট প্রুফ, হিটার হিটার লাইন সহ আছে। হ্যাঁ ঠিক আছে, দেখায়, হ্যাঁ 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 অরিজিনাল ওইভাবে আছে।
মানে যদি আপনি উপর থেকেও দেখাই, আপনার পুরো লাইনটাই কিন্তু আছে এখনো পর্যন্ত অরিজিনাল যেভাবে আসছে ওইভাবেই আছে।
হ্যাঁ
শুধু গাড়িটার ফেসলিফট হয়েছে সামনে, এবং এটা অ্যাকচুয়াল মডেল কত?
ফেসলিফট, হ্যাঁ অ্যাকচুয়াল মডেল এটা হচ্ছে গিয়ে দশের মডেল, অ্যাকচুয়াল দশের মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সতেরো শেপ করা হয়েছে।
দশের মডেল হলে এখন সতেরো শেপে আছে, সতেরো শেপ করা হয়েছে
রেজিস্ট্রেশনের সাথে মিল রেখেই আমরা এটা সতেরো শেপ করা হয়েছে, শুধুমাত্র শখের কারণে। কারণ হচ্ছে কি যে আমি দশের মডেল গাড়ি চালাচ্ছি, আমি ফিল নিচ্ছি কিন্তু পঁচিশ পর্যন্ত, ঠিক আছে।
শখের কারণে। মানে রাস্তায় এটা বের হলে কেউ বুঝতে পারবে না যে এটা আসলে দশের গাড়ি।
কেউ বুঝতে পারবে না যে এটা কোন মডেলের গাড়ি, ঠিক আছে। সবাই ভাববে যে এটা ষোলো থেকে পঁচিশ পর্যন্ত আসছে, এটা যে আমি পঁচিশের গাড়ি চালাচ্ছি, ঠিক আছে, একই শেপ গাড়ি, ঠিক আছে।
হুম হুম
তো এটা শুধুমাত্র ফিল নেওয়ার জন্য করা হয়েছে বা অন্য কোনো কিছু না, কিন্তু আমার গাড়ি দশের মডেল, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তো এটা হচ্ছে ফুয়েল সিস্টেম, আপনারা অকটেনের পাশাপাশি সিএনজি পাচ্ছেন।
জি
তারপরে নিউ শেপ করা আছে বডিটা।
জি
তো এরকম যদি কন্ডিশনে কেউ গাড়ি নিতে চান সরাসরি মালিকের থেকে ইনশাল্লাহ এসে দেখতে পারেন।
জি
উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, একুশের এ ব্লক, ষোলো নম্বর ষোলো নম্বর হাউস,
অ্যাকচুয়ালি এ রোড, হ্যাঁ একুশের এ রোড, ষোলো নম্বর হাউস, চোদ্দ নম্বর সেক্টর, উত্তরা, ঠিক আছে।
ষোলো নম্বর হাউস। আচ্ছা, এই গাড়িটা ভাই বত্রিশ তেত্রিশ না, দাম কত এটা বলে?
জি দামটা আমরা বাইশ লাখ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস রেখেছি, বাকিটা সরাসরি আমরা আলাপ করব, ঠিক আছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
আপনারা সরাসরি স্মার্ট কার্ডের যে মালিক ওনার সাথে বসে আপনারা কথা বলতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে জাস্ট একটা কথাই বলি,
জাস্ট আপনি হাউস থেকে গাড়ি নিচ্ছেন, কোনো প্রতিষ্ঠান থেকে না।
হাউস থেকে গাড়ি সরাসরি মালিকের গাড়ি, দশের মডেল হলেও শেপটা পাচ্ছেন সতেরো, দামটা পাচ্ছেন দশেরই।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, দামটা পাচ্ছেন দশের, ইয়েস জি জি,
তো সুযোগ একটা আছে ইনশাল্লাহ, যদি এসে কেউ কিনতে চান সামনাসামনি আসবেন, কথা হবে, দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।